জলের ডেলিভারি পাইপ কেটে দেওয়াকে কেন্দ্র করে ঝামেলায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হলো এক মহিলার। মৃত মহিলার নাম সীতা ঘোষ, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। স্থানীয় সূত্রে জানা যায় বেলডাঙ্গা পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া বাইশপল্লী এলাকায় সীতা ঘোষের মা সরস্বতী বালা ঘোষ পাশের বাড়ি থেকে ডেলিভারি পাইপে করে জল নিয়ে যাচ্ছিল। সেই জলের পাইপ বরুণ ঘোষ নামের এক যুবক কেটে দেয়। পাইপ কেটে দেওয়ার প্রতিবাদ করেন সীতা ঘোষের মা সরস্বতী বালা ঘোষ। তখন সরস্বতী বালা ঘোষকে বাজে অঙ্গিভঙ্গি করলে তার মেয়ে সীতা ঘোষ ছুটে আসে এবং সেই বিষয়ে বললে হঠাৎই বরুণ ঘোষ ও তার ভাই বুবাই ঘোষ ধারালো অস্ত্র নিয়ে সীতা ঘোষের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং একাধিক কোপ মারলে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে সীতা ঘোষ। পরবর্তীতে পুলিশ এসে বরুণ ঘোষ ও তার ভাই বুবাই ঘোষকে আটক করে নিয়ে যায় এবং সীতা ঘোষকে বেলডাঙ্গা গ্রামীণ হসপিটালে নিয়ে গেলে সেখান থেকে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক বহরমপুর রেফার করে। পরবর্তীতে বিশেষ সূত্রে জানা যায় বহরমপুর যাওয়ার পথেই সীতা ঘোষের মৃত্যু হয়েছে। সীতা ঘোষ বেলডাঙ্গা পৌরসভার একজন অস্থায়ী কর্মী।
দিয়ে আমার মেয়ে তুমি বলছে ঝামেলা কেন করছিস, চুপ কর না, পাড়া পাড়ায় সব ঝামেলা করছিস। দিয়ে তখন ও তখন মুখের ভাষা করলো, পেন খুলে দেখাইছে বরুণ।
বরুণ ঘোষ দেখাচ্ছে।
হ্যাঁ, পেন খুলে, তুই পেন খুলে দেখাইছিস না, তোর মেরে চামড়া ফাটিয়ে দেবো, তোর লজ্জা সরম নাই। এই কথা হইলো। এই কথা হতে হতে বড় ছোড়া বড় ছোড়া কোথায় গিয়েছিল, বড় ছোড়া তাড়িয়ে এসে নিয়ে তখন হেসো কাটারি বার করে দিচ্ছে তখন ছোট ছোড়াকে। দিয়ে তখন ও তখন কপা খুব এখানে তখন মেরেছে, এখানে গর্দনে তখন পড়ে গেছে। দিয়ে ওকে মারতে, আমার আবার ছোট নাতনি, বড় নাতনি এসছে বহরমপুর থেকে, ও তখন যাই মালিকানের ওকে কপ মেরেছে, ও আরও কপ মেরেছে।
এহেন ঘটনায় স্থানীয় লোকজন ক্ষোভে ফেটে পড়ে। সেই সঙ্গে বরুণ ঘোষ ও তার ভাইয়ের কঠোর শাস্তির দাবি জানায়।
দিদাকে বুঝিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি, তাও শুনছে না। আমি ওর মা বুঝাচ্ছি, তাও শুনছে না। দিয়ে আমরা বাড়ি চলে আসলাম। দিয়ে আবার ঝামেলা লেগেছে। দিয়ে দেখছি ওরা ঝাপা বাবা হেসে বের করেছে।
কারা কারা ওরা কারা?
ওই যে বরুণ আর বুবাই।
ওরা কি আপনাদের প্রতিবেশী?
হ্যাঁ।
তো কলের পাইপটা কি ওদের ছিল?
না, আমার দিদাদের ছিল। দিয়ে ওদের বাড়ির পিছন দিক দিয়ে মানে কলের কলের পাইপটা রাখা ছিল।
আপনার দিদাদের? দিয়ে কে- কে কাটছিল কেন?
বুবাই বরুণ কেটে দিয়েছে, ওর পায়ে বেঁধেছে তাই। তা আমি বললাম যে পাইপটা যখন দরকার পড়ছে না, তুই ওইদিকে পাঁচিলটা সরিয়ে দে।
আপনাদের কি দিয়ে মেরেছে?
ঝাপা দিয়ে।
ওটা আপনার মেয়ে? মা?
Bangla Today Now.